নমস্কার, আমি জ্যোতিষ শ্রীভৃগু অনাদি। আলোচনা টিপসের বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আলোচনা করবো সাড়ে সাতির টিপস, সাময়িক, কারণ এগুলো 1 মিনিট 1.5 মিনিটের অনুষ্ঠান। টিপস মানে সম্পূর্ণ পার্মানেন্ট, সম্পূর্ণ সলিউশন না, সাময়িক রিলিফ পাবেন কি করে ঘরে বসে। সেখান থেকে আমরা রিলিফ যদি পাই তাহলে আমি একটা জ্যোতিষীর কাছে যেতে পারবো। সাড়ে সাতি চলছে, বুঝে গেছেন কোন কোন রাশি? কুম্ভ রাশি আমরা জানি, মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়ে গেছে, আর আমাদের মীন রাশির সাড়ে সাতি চলছে। যে রাশি সাড়ে সাতি চলুক না কেন, সাড়ে সাতি চললে এর আগেও বলে গেছি যে মা বোনেরা কাজল পরবেন না, কাজল পরলে কাজলতার কাজল ব্যবহার করুন। এটা গেল একটা দিক। দ্বিতীয় কথা হচ্ছে প্রদীপ, ওই যে আমরা প্রদীপের শিখাটা থেকে কাজলতার কাজলটা ফেলি, আমরা যেরকম পুজো আসতে হলে আমরা প্রদীপের শিখাটা নিয়ে না মাথায় গার্জেনরা দিয়ে দেয় না, সেরকম কাজলতার কাজলটা পারার পর আপনি ওই প্রদীপ, ওই আলোর শিখাটা আপনি মাথায় কপালে তিনবার করে ছুবেন। আর যদি জানেন কেউ ক্ষতি করছে তার কথা বলবেন, যদি কেউ ক্ষতি না করে, কোনো সমস্যা না থাকে তাহলে করবেন না। আর যাদের সাড়ে সাতি চলছে না তাদের কারা করবে না, কারণ সাড়ে সাতির মধ্যেও মানুষ অনেক এফেক্টেড হয়। একমাত্র সাড়ে সাতি যাদের চলছে বা সাড়ে সাতির মধ্যেও যদি কেউ জেলাসনেস শত্রুতার শিকার হয় তারাও একই কাজ করতে পারেন। তাহলে আপনার সাড়ে সাতিরও কিছুটা কুপ্রভাব ত্যাগ হবে, জেলাসনেস শত্রুতা সাড়ে সাতি মানে 7.5 বছর থাকবে, তার মধ্যেও আপনি কিন্তু কিছুটা রিলিফ পাবেন। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে ডাব কিনবেন। ডাবটা যেন জল থাকে, জল থাকে এরকম ডাব দরকার হলে নাড়িয়ে দেখবেন জল আছে কিনা, অনেক ডাব শুকিয়ে যায়। সেই ডাবটাকে কোনো একটা নির্দিষ্ট প্লেসের ঘরে বা বাড়ির বা বারান্দায়, যে যার অন্য লোকের হাত দেবে না এরকম কোনো জায়গায় একটা লাল কালো কাপড় দিয়ে ওটা বেঁধে রাখবেন। বেঁধে যদি মনে করেন কারো কোনো কারণে আপনার জেলাসনের শত্রুতা, কারোর নাম জানেন না, দরকার নেই, সাড়ে সাতি 7.5 বছর থাকবে, যে আপনি ওইটাকে টাঙিয়ে রাখুন। দেখা গেল 3 মাস পর জলটা ঢাকালে আস্তে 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 জলটা শুকোবে, সারা জীবন জলটা ওইভাবে থাকবে না, জলটা অটোমেটিক শুকিয়ে। যতদিন জল না শুকোচ্ছে ওই 7.5 বছরের মধ্যে যে কদিন সাড়ে সাতই আছে আমি তো জানি না, কুম্ভ হলে একরকম, মিনের হলে একরকম, আর মেষের হলে সবে ঢুকেছে, মেষের হলে এখনও টানা প্রায় 7.5 বছরই আছে, সবে তো মার্চের শেষে ঢুকলো। তাই সাড়ে সাতিটা কতদিন আর থাকবে জেনে ওই কটা দিন ওই ডাবটাকে চেঞ্জ করতে থাকবেন, কন্টিনিউ করুন। সাড়ে সাতি কোনো প্রভাব থাকলেও সেটাও আপনি রিলিফ পাবেন। ততদিন বিদায় নিচ্ছি, ভালো থাকুন, নমস্কার।